হ্যালো, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমরা আবার চলে আসলাম রমনা পার্কে। রমনা পার্কের অনেকগুলো কাজ নিয়ে আমরা আসলে একটি কন্টেন্ট বানাতে চেয়েছিলাম। কাজটা হচ্ছে এরকম যে রমনা পার্কের জন্ম এবং বর্তমান অবস্থান। জন্ম মানে আমি বলতে চাচ্ছি যে কত বছর আগে এটার মানে জন্ম হয়েছিল, মানে কারা এটা বানিয়েছিল এবং কাদের নেতৃত্বে এই পার্কটি এখন পরিচালনা হচ্ছে, সেরকম কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। রমনা পার্ককে বলা হয় বাংলাদেশের ফুসফুস, এই কারণেই মানে আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে। এই পার্ক থেকে আমরা এই পরিমাণ অক্সিজেন পেয়ে থাকি। আসলে আর ঢাকা সিটির কোনো পার্ক থেকে এরকম অক্সিজেন আমাদেরকে দেওয়া হয় না, মানে দিতে পারে না, কারণ এত বড় এবং এত গাছপালা এবং এত চমৎকার পরিবেশ যে এটা আসলে না দেখলে বিশ্বাসই করা যায় না। সত্যিকার অর্থে এখানে যারা হাঁটতে আসে বা ব্যায়াম করতে আসে, যারা শিশুদেরকে নিয়ে আসে, তারা এই পার্কে আসার পরে তাদের মনটা ভালো হয়ে যায়। তাদের পরিশ্রান্ত সারা সপ্তাহের যে কষ্টটা সেটা একদিনে তারা দূর করতে পারে। আমরা এরকম একটা নিউজ করার জন্য অনেকদিন অপেক্ষা করেছিলাম। এই নিউজটা আসলে প্রাণবন্ত হবে এবং সবাই একটা ইনফরমেশন জানতে পারবে যে এটা আসলে কতগুলো দিক আছে। আমরা এই ঠিক গত সপ্তাহে আমাদের চ্যানেল ছনঘরে একটি প্রতিবেদন করেছিলাম যে যারা আমাদের কিছু প্রশ্ন উত্তর দিতে পারবে তাদেরকে আমরা গিফট দিব। আমরা করেছি এবং অনেকেই গিফট পেয়েছে। পার্কের জন্ম কত সালে এবং কারা বানিয়েছিল, কতটুকু জায়গার উপরে পার্কটি দাঁড়িয়ে আছে, বর্তমানে পার্কের অবস্থানটা কি এবং কারা পরিচালনা করে, নানান ধরনের প্রশ্ন আমরা করেছি জনগণকে, তারা উত্তর দিয়েছে এবং গিফটও দিতে পেরেছি। এটা ভালো দিক যে জনগণ কিছু গিফট পায় এবং তারা খুব উচ্ছ্বাসিত হয়, হোক সেটা কম দামি হোক সেটা বেশি দামি, পারি আমরা ততটুকু জনগণকে দেওয়ার চেষ্টা করি। আসলে দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলগুলো চলছে, আমাদের চ্যানেলের কাজগুলো চলছে, ভালো ভালো কিছু তথ্য এবং সুন্দর কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ভালো লাগবে এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আমরা বারবার একটি কথা বলেছি যে বাংলাদেশে অনেক চ্যানেল আছে যারা অনেক কিছু দেখায় যেটা আসলে জনগণের কোনো কাজেই লাগে না, জাস্ট ফুর্তি করার জন্যে কীভাবে সময় পাস করবে এই টাইম কিলটা করার জন্য আসলে এটা করে থাকে না। আমরা কিছু ভালো কাজ করবো বিধায় চ্যানেলগুলোকে নিয়ে প্রতিনিয়ত দৌড়ানোর চেষ্টা করতেছি এবং সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি যাতে চ্যানেলটা ভালো হয়, দেখে যাতে মুগ্ধ হয়, যে বলতে পারে যে হ্যাঁ একটি ভালো কিছু দেখলাম এবং ভালো কিছু জানলাম শুনলাম। এই ইনফরমেশনগুলো আমার ছেলে কাব্য, অনিন্দ্য জামান কাব্য দিয়ে থাকবে এবং সে প্রতিনিয়ত আপনাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকবে এবং এই পার্কের যে বর্তমান অবস্থান, কারা এর সাথে জড়িত আছে, আমরা আগেই বলেছিলাম, সেই কথাগুলো আপনাদেরকে সে জানানোর চেষ্টা করবে। পার্কটা অনেক বড়, একটা বিশাল পার্ক, না দেখলে বিশ্বাসই করা যায় না এবং প্রচুর গাছপালা আছে। যেই পার্কে এত গাছপালা হবে এটা আসলে ভাবা যায় না। এখানে আগে অনেক মানুষ যাতায়াত করতো, এখন কিছু রেস্ট্রিক্ট করা হয়েছে এই কারণে যে মানুষ এখানে এসে অনেক বাজে বাজে ফিল্ম বানায়, টিকটক করে এবং জনগণের যারা হাঁটে তাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়, কারণ অনেকে আছে যে আসলে এটা মেনে নিতে পারে না। আমাদের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটেছিল। আমরা প্রথমে মনে করছিল যে আমরা টিকটক করতে এসেছি এবং এই জন্যে তারা আমাদেরকে নানানভাবে বাধা সংরক্ষণ করেছে এবং বাধা দেওয়ার চেষ্টা করেছে। আমরা তারপরে তাদেরকে বোঝাতে সক্ষম হলাম যে না, আমাদের চ্যানেলটা অনেক উন্নত মানের, আমরা ভালো কিছু করতে চাই এবং আমরা আপনাদের সাথে আছি, জনগণকে বোঝাতে চাই যে আমরা আসলে ভালো কিছু করছি। অনেক সময় ব্যয় করার পরে হয়তো সামান্য কিছু কাজ আমাদেরকে করতে দিয়েছে, পুরোটা আমরা ভিডিও করতে পারিনি, আমাদেরকে নানানভাবে তারা বাধা দিয়েছে। ক্যামেরা তো বের করতে দিবেই না, আমরা ক্যামেরা যখনই বের করতে গেছি তখনই তারা আমাদেরকে বিভিন্নভাবে বাধা সংরক্ষণ করেছে এবং বিভিন্নভাবে আমাদেরকে চেষ্টা করেছে যে আমরা শুটিংটা না করি। তারপর যতটুকু পারি করেছি, আপনাদের সাথে আছি, থাকবো, থাকার চেষ্টা করছি। আপনারা যদি থাকেন আমাদের সাথে আরও ভালো হবে। আমরা চ্যানেলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আমরা এখন পুরাতন শহর পেরিয়ে আমরা নতুন শহরের পরিচিত এবং ঐতিহ্যবাহী একটি আমরা মাঠে এসেছি। এটা একটা পার্ক, যে পার্কের নাম সকলে জানে যে এটা হচ্ছে রমনা পার্ক। আমরা পেছনে পরিবেশ দেখলে বুঝতে পারবো যে আমরা এখন সেই পার্কে অবস্থান করছি, যেটা কিন্তু ঢাকার অনেকটা ঐতিহ্যবাহী জায়গা এবং ঐতিহ্যকে বহন করে। আমরা এখন সেখানে এসেছি আমাদের BBnc news থেকে, যা আমরা সাত সকালে কিন্তু এসে পড়েছি আমাদের কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে এবং আমরা এই পরিবেশটাকে উপভোগ করতে আমরা কিন্তু এই জায়গায় এখন অবস্থান করছি। এই উদ্যানটি 1610 সালে প্রতিষ্ঠিত করা হয়। মুঘল আমলে মুঘলরাই এখানে মাঠ এবং একটা বাগান বানিয়েছিল, যেই বাগানটা কিন্তু পরবর্তীতে আমাদের রমনা পার্কে পরিবর্তন। এই পার্কটির সীমা ছিল পুরো এলাকা জুড়ে, কিন্তু কোম্পানি আমল আসার পরে সেই কোম্পানিকে চেঞ্জ করে পরবর্তীতে কিন্তু আমাদের এখানে বিশাল একটা জঙ্গল তৈরি করা হয়, যে জঙ্গলটা আবার পরবর্তীতে 1835 সালে পরিষ্কার করে সেখানে পুনরায় আবার মাঠ তৈরি করা হয়। 89 একর জমি নিয়ে এখানে তৈরি করা হয়েছে। এই পার্কটা এত বিশাল যেখানে পরবর্তীতে এখানে বিভিন্ন ধরনের লেক এবং বিভিন্ন ধরনের ঘোরার জায়গা তৈরি করা হয়। এখানে পার্কটাতে আগে আমাদের এখন পাবলিক করা হয়েছে, যা হচ্ছে সম্পূর্ণ পাবলিক একটা জায়গা। এই পার্কের যে নির্মাণ কাজ সেটাকে উন্নয়ন করার জন্য প্রায় দীর্ঘ 20 বছর সময় লেগেছে, যেখানে অনেক শ্রমিকরা খেটে এই সম্পূর্ণ পার্কটাকে পুনর্নির্মাণ করা হয়। এই পার্কটা বর্তমানে সেরকমই আছে যা ব্রিটিশ কোম্পানিরা তৈরি করে গিয়েছিল। পার্কের পাশেই আমাদের ছোটখাটো এক চিড়িয়াখানা তৈরি করা হয়, যেই চিড়িয়াখানায় বাঘ, ভালুক এবং বিভিন্ন ধরনের প্রাণীরা অবস্থিত ছিল। তবে পরবর্তীতে এখানে বিভিন্ন ধরনের সমস্যার কারণে পার্কটাকে এখানে রাখা হয়, সেখানে রমনা পার্কটা অবস্থিত থাকে, কিন্তু রমনা পার্কের যে চিড়িয়াখানা সেটাকে মিরপুরের নিয়ে যাওয়া হয়, যেটা বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা নামে পরিচিত। বাংলার যে নববর্ষপূর্তি মানে পয়লা বৈশাখ কিন্তু এই রমনা পার্কে আয়োজিত হয়, যেটা হচ্ছে ছায়ানটের আমাদের যে পরিবেশন এবং সেখানকার সম্পূর্ণ পরিচালনায় এখানে প্রতি বছর বাংলায় যে প্রথম তারিখ সেখানে আমাদের বৈশাখী মেলা করা হয়, এখানে বৈশাখী উৎসব করা হয়, যা হচ্ছে রমনা পার্কে মানুষ ইলিশ, পান্তাভাত এগুলো উপভোগ করতে আসেন। বাংলার যে ঐতিহ্য সেটা কিন্তু ছায়ানট এই আমাদের রমনা পার্কের মাধ্যমে ধরে রেখেছেন এবং প্রতি বছর এটা পালন হচ্ছে। এখানে হাজারো মানুষ সকাল সকাল আসে এখানে ঘুরতে, ব্যায়াম করতে, শরীরচর্চা করতে এবং তারা পরিবারের সাথে আনন্দ করতে আসেন। আজকে যেহেতু শুক্রবার, আজকে সকালবেলা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অনেক মানুষ এসেছে। এখানে মানুষ ব্যায়াম করতে এসেছে, পরিবারের সাথে এসেছে। আবার এখানে ছোটখাটো আমাদের খেলার মাঠ আছে বাচ্চাদের, সেখানেও কিছু আমরা শিশুদের দেখতে পাচ্ছি। এতক্ষণ আমরা জানলাম যে রমনা পার্ক আসলে কি, এটা কিভাবে তৈরি হয়েছিল। এখন আমরা জানবো যে বর্তমান যে রমনা পার্ক যেটা বাংলাদেশ দ্বারা পরিচিত হচ্ছে, বাংলাদেশ সরকার দ্বারা পরিচিত হচ্ছে, সেই পার্কটা এখন বর্তমানে কেমন আছে। আমরা যদি বলি যে রমনা পার্কটার প্রথম যে নামটা সেটা ব্রিটিশরা রেখেছিল, তবে পরবর্তীতে সেটা রমনা উদ্যান বা রমনা পার্ক যেটাকে বলা হয় সেটা করা হয়েছিল পাকিস্তানের লাহোরের একটা বিখ্যাত পার্ক রমনা থেকে, যা তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যখন এক ছিল তখন সেই নামটাকে আবার সেটা পরিবর্তন করা হয়। পার্কটি কিন্তু ঢাকার একদম কেন্দ্র অবস্থান করছে, যা হচ্ছে নতুন ঢাকার মধ্যে অনেকটা পড়েছে। আমরা এখন নতুন ঢাকার মধ্যে কিন্তু অবস্থান করছি এই পার্কের মধ্যে। কয়েকটি ভাগে বিভক্ত আছে, যেখানে শিশুদের পার্ক আছে, তারপর হচ্ছে আমাদের যে হাঁটার খেলার পার্ক আছে, পাবলিক পার্ক আছে, ছোটখাটো ঝিল আছে, যেই ঝিলগুলো আমরা পরবর্তীতে দেখবো এবং সেখানে কিন্তু অবশ্যই ঘুরে আসবো। রমনা পার্কের আগে যখন পাকিস্তান আমলে ছিল তখন এই পার্কটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হিসেবে পরিচিত ছিল, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ছিল, কিন্তু পরবর্তীতে সেটা সরকারি পার্ক হিসেবে গণনা করা হয়। এর পরবর্তীতে সরকারি পার্ক থেকে এটা পাবলিক পার্কে করা হয়, যা বর্তমানে পাবলিক রয়েছে, এটা সকলের জন্য উন্মুক্ত। এই পার্কে রয়েছে প্রাকৃতিক যত পরিবেশ, প্রাকৃতিক উপাদান এবং সব ধরনের প্রাণী কিন্তু আছে। এখানে আমরা কাঠবিড়ালি পাবো, এখানে আমাদের কুকুর বিড়াল যা আছে সবকিছু কিন্তু এখানে আমরা পেতে পারি। এবং এখানে আছে হাজার হাজার রকম পাখি যা সারা ঢাকায় অন্য জায়গায় পাওয়া যাবে না। এখানে এত গাছপালা এবং এত পরিবেশ থাকার কারণে সেটাকে পুরো সম্পূর্ণ ঢাকার ফুসফুস বলা হয়। এখানে যতটুকু কার্বন ডাই অক্সাইড নির্গত হয় এবং অক্সিজেন এখান থেকে সরবরাহ হয় তা ঢাকার অন্য কোনো জায়গা থেকে হয় না। আমাদের পুরাতন ঢাকা অনেক ধরনের পার্ক আছে, যেটা ভিক্টোরিয়া পার্ক আমরা জানি, এবং পরবর্তীতে আরো অনেক ধরনের পার্ক আছে। তবে এত বড় পার্ক আমাদের সম্পূর্ণ ঢাকায় নেই, যা এখানে এত ধরনের অক্সিজেন তৈরি করছে, যা এই পরিবেশে আসলে কিন্তু আমাদের মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি করে। এখানে দুইটা ঝিলধারা আছে, মানে এখানে দুইটা জলপ্রপাত আছে। এটা সবচেয়ে বড় যে জলপ্রপাত সেটা হচ্ছে একদম ভিতরে, যেটা হচ্ছে লালবাগি স্কুল। আমার পিছনে সেই জলপ্রপাতটা দেখা যাচ্ছে, ছোট জলপ্রপাত, এবং এখানে মানুষ ঘুরতে পারে, বিভিন্ন ধরনের ছবি অথবা তারা জলপান করতে পারে। হোটেল আছে, বিভিন্ন ধরনের স্টল আছে যেখানে মানুষরা খাবার সংগ্রহ করতে পারবে। এবং এর পাশে একটা শিশু পার্ক আছে যেখানে শিশুরা ঘুরতে পারবে এবং এখানে সময় ব্যতীত করতে পারবে। আমাদের পার্কে বিভিন্ন অংশের মধ্যে কিন্তু একটা অংশ হচ্ছে স্কেটিং, মানে এখানে স্কেটিং একাডেমি আছে যেখানে বাচ্চারা সবাই সকল বয়সীরা স্কেটিং শিখতে পারবে, যা বাংলাদেশ স্কেটিং ফাউন্ডেশন দ্বারা পরিচালিত হয়। আমাদের এক অংশ রয়েছে সুন্দর একটা বাগান, সেই বাগানের মধ্যে অনেক ধরনের ফুল আছে যা কিন্তু আমাদের একদম ঢোকার মুখেই, এবং এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর মানুষকে মুগ্ধ করে। এর পরবর্তীতে আছে আমাদের প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে আমরা বলেছি যে এখানে পরিবেশটা এত সুন্দর হওয়ার কারণে এখানে সম্পূর্ণ ঢাকার ফুসফুস বলা হয়, এবং সেই ফুসফুসই কিন্তু আমাদের ঢাকাকে সম্পূর্ণভাবে অক্সিজেন সরবরাহ করছে। আমাদের যে ফুলগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ পরিবেশকে এবং রমনা পার্কের যে সৌন্দর্য সেটাকে বহন করে থাকে। এই সৌন্দর্যকে নিয়েই কিন্তু আমরা এখানে আছি। আপনারা অবশ্যই এখানে একবার হলেও মাসে ঘুরে যাবেন, কারণ এই ঘোরার মাধ্যমে কিন্তু আমাদের মনকে মনোমুগ্ধ করবে এবং আমাদের যে রিফ্রেশনেস তা কিন্তু এখানে তৈরি করবে। এবং আমাদের এই সম্পূর্ণ ইনফরমেশনটা এইটুকু ছিল, শুরু থেকে শেষ পর্যন্ত বলেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে আমাদের কোনো ভুল হয়েছে কিনা, এবং এখানে যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে অথবা মনে হয় যে আপনার ভুল, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী ভুলগুলো সংশোধন করতে পারবো। আমি আছি অনিন্দ্র জামান কাব্য, আপনারা দেখছেন চ্যানেল BBnc news. ধন্যবাদ।